আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই ধরনের সমীকরণ থেকে যদি বলা হয় যে এটা সমান 0 প্রমাণ করতে হবে, কিভাবে করব, তাই না? এখানে আমরা বাম পক্ষ নিয়ে কাজ করতে পারি। বাম পক্ষ নিয়ে যদি কাজ করতে চাই তাহলে এই যে টোটাল নটটা আছে, এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করতে পারি। সেক্ষেত্রে এ প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। তাহলে আমরা এখানে এই অংশটুকু রাখলাম যা ছিল, আর এই উপরে নটটা ভেঙে এইখানে অর্ধেক দিলাম আর এর উপরে অর্ধেক দিব, ফলে প্লাসটা ইন্টু হবে আর এর উপরে অর্ধেক দিলাম। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এখানে তো আগে একটা নট ছিল, আর এই যে টোটাল নটটা ছিল এটা দুই খণ্ডে বিভক্ত করে ফেললাম। হ্যাঁ, দুই খণ্ডে ভাগ করা যাবে, শর্ত হচ্ছে প্লাস থাকলে ইন্টু হবে, ওই যে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। সেই জন্য আগে একটা নট ছিল, আবার এই ভাঙ্গা নট এখানে আসলো। আগে একটা নট ছিল, আবার উপরের নটের অংশ এখানে আসছে, ডাবল not হয়ে গেছে। কিন্তু এ ডাবল not সমান এ, তাহলে আমরা বলতে পারি এটার উপর ডাবল not থাকলে ডাবল not কাটা যায়। অর্থাৎ পরের লাইনে আমরা গেলে পারে কি পাবো, এই A not plus B not, উপরে ওটা থাকবে না, এটা হবে আর এ বি, এই ডাবল not চলে যাবে। এবার আমরা কি করব, ব্র্যাকেট তুলে দিয়ে এটা এটার সাথে গুণ করব, যেমন A not into A B plus B not into A B. এবার একটা এখানে সুন্দর একটি সমীকরণ চলে এসেছে, সেটা হচ্ছে যে এ ইন্টু এ নট সমান 0 হবে, বি ইন্টু বি not সমান 0 হবে। তাহলে আমরা লিখতে পারি যে 0 into B plus A into 0 লিখতে পারি। এই যে এটার মান 0 আর বি থেকে গেল, এ থাকবে আর এটার মান 0, এ থাকলো আর এইটুকুর মান 0, এটার মান 0, এটার মান 0 গুণ করে 0 0 যোগ করে 0, এই 0 মিলে গেছে কিন্তু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছে, আমি একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য, আজান যেহেতু হচ্ছে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।